দালালি না রাজপথ, দালালি না রাজ। আমাদের দাবি, আমাদের দাবি, যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি।
মানতে হবে, মানতে হবে। ঠিক আছে, এখন শুধুমাত্র আমাদের দাবি, আমাদের যেটা দাবি সেটা হচ্ছে আমরা তারা পড়ে, যারা ঝরে পড়া স্টুডেন্ট, তারা পলিটেকনিক্যালে পড়াশোনা করে, পড়াশোনা তারা কোনো মতে নামে মাত্র কিছু পড়াশোনা করে তারা নিয়ে যাওয়া পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত তারা ব্যাক যাবে, তারা যতক্ষণ না পর্যন্ত ফেরত যাবে, আমরাও তাদের সাথে। ইঞ্জিনিয়ার না, তারা সবাই এই পরীক্ষা অংশগ্রহণ করবে এবং ন্যূনতম যোগ্যতা ডিপ্লোমা থাকতে পারে। টেকনিশিয়ান যারা আছে তাদের এত বড় তাদের সাহস কিভাবে তারা পায়, এটা আসলে আমাদের জানা নাই। এবং এই যে হত্যার প্রতিবাদে সারা দেশে যে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, ঢাকাতে সবাই অবস্থান করছে, এর উপরে গতকালকে আমরা দেখেছি শাহবাগের থেকে যমুনায় যাওয়ার পথে পুলিশেরা সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ সহ তারা টিয়ার সেল এবং মানে এমনভাবে ছেলেদেরকে মেরেছে, আমাদের ভাইদেরকে মেরেছে, যেটা আসলে আমাদের একটা স্বাধীন দেশে এবং দেশের সর্বোচ্চ মেধাবী স্টুডেন্ট যারা আছে তাদের সাথে এই ধরনের আচরণ কখনোই আমাদের কাম্য নয়।
ইঞ্জিনিয়াররা পরীক্ষা দিতে পারবে, এখানে এমএসসি ইঞ্জিনিয়াররা পরীক্ষা দিতে পারবে। Point number 1। Point number 2, নবম গ্রেডধারী ডিগ্রিধারী পরীক্ষায় কোনো রকমের কোনো কোটা থাকবে না এখানে। কোনো রকমের কোনো কোটা থাকবে না। কোনো 33% কোটা নামমাত্র আপগ্রেডেশনের মাধ্যমে তারা নবম গ্রেডে চলে আসতেছে। সেখানে আমরা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে পাশ করে আমাদের একটা স্টুডেন্ট অনেক কষ্ট করে পাশ করছে এবং তারা নবম গ্রেডে তাদের সাথে কম্পিট করতেছে এবং তাদের জন্য সংরক্ষিত কোটা থাকতেছে, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। পয়েন্ট নাম্বার 3, যাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং।
আমার এই দাবিগুলো শুনে বা বিগত দিনের ঘটনাবলী দেখে মনে হচ্ছে যে আমরা টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ার এর পার্থক্যটাই বুঝি না। আর আরও গভীরভাবে দেখলে যে ইঞ্জিনিয়ারিং যারা পড়তে আসে এখানে আমাদের ছাত্ররা, তারা ইন্টারমিডিয়েট পাশ করে, ইন্টারমিডিয়েট পাশ করে তারপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ে 4 বছর, then they can be called engineer. কিন্তু ডিপ্লোমা যারা আসলে ইন্টারমিডিয়েট পড়ে না এবং সেখানে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়তে আসার যোগ্যতাই থাকে না, তারা এসএসসির পরে তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে চলে যান। এবং তাহলে এই দুই ক্যাটাগরির যারা আমরা যারা আছি তারা কিভাবে এক মান হতে পারে? এটা আসলে কখনোই হয় না। টেকনিশিয়ানস আর টেকনিশিয়ানস এবং ইঞ্জিনিয়ার্স আর ইঞ্জিনিয়ার্স। তো আমরা সেখানেই থাকবো এবং আমাদেরকে এটা বুঝতে হবে যে টেকনিশিয়ানদের কাজ কি, তাদেরকে দিয়ে সেটাই করানো উচিত এবং ইঞ্জিনিয়ারদের যেটা কাজ সেটা ইঞ্জিনিয়ারদের দিয়েই করানো উচিত। তো একজনের কাজ, টেকনিশিয়ানের কাজ যেমন আমাকে দিয়ে হওয়া এক্সপেক্ট করা ঠিক না, বাট can be trained, এবং তেমনি টেকনিশিয়ানের কাজ কিন্তু টেকনিশিয়ান ইঞ্জিনিয়ারের কাজ করতে পারবে না। তো এভাবে যেটা হচ্ছে, যেখানে টেকনিশিয়ান পরীক্ষা দিতে পারে but engineer with higher degree can not sit for the examination, এটা হতে পারে না। তো কালাম স্যার যেটা বললেন এইমাত্র যে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়াররা পরীক্ষা দিতে পারবে, এটা ওপেন থাকতে হবে এবং সেই সাথে নবম গ্রেডে যেখানে আসলে কোটা আছে, কোটা থাকার কোনো বিষয় নাই। আমি ইঞ্জিনিয়ারিং পড়িই নি, তাহলে আমি 5 বছর চাকরির অভিজ্ঞতা দিয়ে আমি কিভাবে ইঞ্জিনিয়ারিং হয়ে যাব? তো এটা সম্ভব না, এটা হতে পারে না। তো এই ধরনের বৈষম্য থাকা আদৌ উচিত না এবং আমি আশা করি এবং সকলের দৃষ্টি আকর্ষণ করি সংশ্লিষ্ট যে কোনো ঘটনাই আসলে সহিংস পর্যায়ে যাওয়া উচিত না। এবং যেটা শুরু করেছিলাম যে শব্দ দিয়ে টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়ারিং এর ডেফিনিশন বুঝে আমাদের সবারই এবং সংশ্লিষ্ট সকলের সেভাবেই সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং বর্তমান ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ারদের যে দাবি, এটা যৌক্তিক দাবি। একটা যৌক্তিক দাবির জন্য ছাত্ররা প্রকৌশল বিভাগের সকল ডিসিপ্লিনের ছাত্ররা আজকে এই দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরত আছেন। আমার কাছে মনে হয় সারা বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, এটা আন্দোলন করবার বিষয়ই ছিল না। এটা সরকারের অনেক আগেই বসে ছাত্রদের সাথে এটার একটা সুন্দর সমাধানে আসা উচিত ছিল। যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া উচিত। এটার জন্য ছাত্রদেরকে রাস্তায় কেন নামতে হবে, এবং রাস্তায় নামার পরে তাদের সাথে যে ধরনের আচরণ কালকে আমরা দেখেছি, এটাও কোনোভাবেই কাম্য না। সকল পক্ষকেই নিজেদের অবস্থানে থেকে শান্তিপূর্ণভাবে তাদের কথা বলতে দিতে হবে এবং তারপরে শুনতে হবে, যৌক্তিক বিষয়ে সিদ্ধান্তে আসতে হবে। আমরা সকলেই জানি যে প্রকৌশল একটি বিশেষায়িত বিষয়, ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং সরাসরি প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে। আমাদের মতো দুই একটি সাধারণ বিশ্ববিদ্যালয় ও প্রকৌশল বিভাগ রয়েছে বা ডিসিপ্লিন রয়েছে, যেটাই বলি। সেখানে যে কঠোর পরিশ্রমের মাধ্যমে ছাত্ররা নিজেদেরকে তৈরি করে দেশের প্রকৌশল ক্ষেত্রে অবদান রাখার জন্যে, সেই সুযোগটা অবশ্যই মেধার ভিত্তিতে হতে হবে। সেটা তাদের যেই জ্ঞান এবং অভিজ্ঞতার ভিত্তিতে হতে হবে। এটা এখানে কোনো ধরনের কোনো কোটা থাকা উচিত না। আপনারা যদি মনে করেন সরকারি দপ্তরে অনেকদিন চাকরি করেছে, তাকে একটা সম্মান দিতে হবে, ভাই অন্য পদ সৃষ্টি করেন তাদের জন্য সমমানের, তাতে আমার ধারণা আমার ছাত্রদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু ইঞ্জিনিয়ার তকমা দেওয়াটা মনে হয় ঠিক হবে না। ইঞ্জিনিয়ার হওয়াটা এত সোজা না। আর যদি ইঞ্জিনিয়ার হতে চান তাহলে আপনাদের জন্য তো ব্যবস্থা আছেই, আছে না? Dhaka engineering university and technology, আপনারা পাশ করে ওখানে আবার 4 বছর পরে তারপরে ইঞ্জিনিয়ার হন, তারপরে ইঞ্জিনিয়ারিং এর জায়গায় আসেন।
আর অবশ্যই এটা একজন শিক্ষার্থী বা একজন ছাত্র বা একজন ইঞ্জিনিয়ারের নিজস্ব চিন্তা ভাবনার বিষয়।
আপনি কোথায় থেকে আসছিলেন? সাংবাদিক সমিতি।
সে যদি দশম গ্রেডে তার যোগ্যতার স্বাক্ষর রেখে কাজ করার চিন্তা ভাবনা করে থাকে, তাহলে তাকে সেই সুযোগটা দেওয়া উচিত।
ও, সাংবাদিক সাংবাদিক সমিতি।
আমি তো অবশ্যই একজন ডিপ্লোমা থেকে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে বেশি সুবিধা পাবো, বেশি সার্ভিস পাবো, তাহলে আমি রাষ্ট্র হিসাবে কেন সেটা নেব না? তো এই সমস্ত দিক বিবেচনায় আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা অতি শীঘ্রই আলোচনার মাধ্যমে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবিগুলো মেনে নেবেন, যাতে আমাদের ছাত্রছাত্রীদেরকে আর রাস্তায় নামতে না হয়, তারা যেন তাদের শিক্ষা কার্যক্রমে সুশৃঙ্খলতার সাথে মনোনিবেশ করতে পারে এবং নিজেদেরকে রাষ্ট্রের সম্পদ হিসেবে গড়ে তোলার দিকে নজর দিতে পারে। তাদের কাজ তো রাস্তায় নেমে দাবি আদায় করা না। এই কাজটা আপনাদের আলোচনার মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিগুলো, তাদের সাথে বসে এগুলো অনেক আগে আপনারা মিটিয়ে নিতে পারতেন। তাদেরকে আজকে কেন রাস্তায় নামতে হলো? তাদেরকে যেন আর একটা দিনও রাস্তায় থাকতে না হয়, আপনারা অনুগ্রহ করে তাদের দাবি মেনে নেবেন এবং ছাত্রছাত্রীরা তাদের ক্লাসে ফিরে আসবে।